আসসালামু আলাইকুম। আমার মেয়েটা ঘুমাচ্ছে। এই যে আমার মেয়ের নাম হচ্ছে ওহি, দেড় মাস হইছে। ওহি ঘুমাচ্ছে। এই মশারিটা ওহির বাবা কিনা নিয়ে আসছে। তো এই হচ্ছে আমার মেয়ে। এখন দুপুর তিনটা, বাহিরে প্রচণ্ড রোদ। এই হচ্ছে আমাদের পাশের বাড়ি।
বাংলাদেশে আমেরিকার সেনা ঢুকে গেছে। চট্টগ্রাম জায়গাটা আমরা সকলে চিনি, ম্যাপে জানি। এবার আমেরিকান সেনা এই যে চট্টগ্রামে এসেছে, তারা তো কিছু একটা।
আর এই ওহি ঘুমাচ্ছে, আমার মেয়ে। আজকে ওহিকে দুপুরবেলা গোসল করাইলাম একটার দিকে, তারপর যে কি কান্না, মানে সে দুধ খাবে সেজন্য কান্না করতেছিল। আর এখন ঘুমাচ্ছে, তো সেজন্য আমি কাজ করতেছিলাম, ঘরের রান্না বান্না করতেছিলাম। ভাত বসাইছি। তো এই যে ভাত বসাইছি, ডাল গরম বসাইছি, একটু ডাল ছিল পাতিলায়, সেটা গরম বসাইলাম। কি কাপড় নিয়া। তো এই ফ্রিজটা ময়লা হয়ে গেছে, ভাবতেছি পরিষ্কার করব। দেখেন কি ময়লা। রাইসা গোসল করো গা।